আসসালামু আলাইকুম, Laminas recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সামনে আবারও একটি বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মাটন বিরিয়ানি। খুবই সহজে একদম ঘরোয়া উপকরণে আপনাদেরকে আজকে বিরিয়ানিটি তৈরি করে দেখাবো। ঘরে যা যা ছিল তাই দিয়ে আজকে এই মজার বিরিয়ানিটি তৈরি করে ফেলেছি। তো অবশ্যই কিন্তু আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এরকম মজাদার একটি মাটন বিরিয়ানি। তো বিরিয়ানি তৈরির জন্য প্রথমে আমি মাংসটা রান্না করে নিব। আমি এখানে খাসির মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। পেঁয়াজ আমি এখানে 1 কাপের একটু বেশি দিয়েছি আর পেঁয়াজগুলোকে একটু বড় করে কেটে দিয়েছি। মাংসটা যেহেতু অনেকক্ষণ ধরে রান্না হবে তাই পেঁয়াজটা একটু বড় করে কাটলেও সমস্যা নেই। এবার দিয়েছি আস্ত গরম মশলা। আমি এখানে 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি 2 টুকরো দারুচিনি আর 6-7টার মতো দিয়েছি হচ্ছে এলাচ। এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি। 2 চা চামচ পরিমাণ দিয়েছি ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু কম করেই দিয়েছি, 1 চামচ পরিমাণ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা আর দিয়েছি তেল। 3 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর টমেটো পিউরি দিয়েছি বা টমেটো সস যেটাই দিতে পারেন, 3 টেবিল চামচ দিয়েছি। তারপর সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই পানি উঠে এসেছে। এবার এই পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি কিন্তু খুবই সিম্পলভাবে আজকে বিরিয়ানি রান্না করব, খুবই কম মশলায়, তবে খেতে কিন্তু দারুণ হবে। তো আমি এটাকে আবারও ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 10-15 মিনিট পর ঢাকা তুলে নিলাম। আর দেখুন মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু আমি একদমই শুকিয়ে নিয়েছি আর মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। তারপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। বাদাম বাটাটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, বাদাম বাটার জন্যই কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক মজার হবে। তো বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে পানিও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি আবারও মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এই গরম মশলার ভিতরে কিন্তু জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, তারপরে হচ্ছে জিরা, এগুলো সবই আছে, তাই আমি আলাদা করে কিন্তু এই মশলাগুলো অ্যাড করে নিই। আর দিয়ে দিয়েছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। তারপর আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মাংসে কিন্তু আমি 1 চা চামচ মতো চিনিও অ্যাড করেছিলাম, এতে করে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে মাংসের। তো ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে এক্সট্রা পানিটা অ্যাড করে দিব, কারণ মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি আমি এখানে 2 কাপ মতো দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পরে যদি পানির প্রয়োজন হয় আমি আবারও পানি অ্যাড করে দিব।
তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখুন আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি একবারও মাংসটা সিদ্ধ হয়ে আসার পরে কিন্তু আপনাদের কাছে ফিরে এসেছি। তো মাংসটা সিদ্ধ হতে পরে কিন্তু আমার আরও কিছুটা পানির প্রয়োজন হয়েছিল, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো আমার মাংসটা কিন্তু এবার একদমই রান্না হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে রাইসটা রান্না করে নিব। তো এই জন্য চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, 2টা তেজপাতা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি, এলাচ দিয়েছি 6-7টার মতো, মুখটা ছাড়িয়ে দিবেন এলাচের, আর 2 টুকরো দিয়েছি দারচিনি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে চালটা অ্যাড করে দিয়েছি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনিগুলা পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। আর চালটাকে খুব ভালো করে আমি তেলের ভিতর ভেজে নিব যতক্ষণ না চাল থেকে একটা ঝনঝন আওয়াজ বের হচ্ছে। যখন নাড়তে নাড়তে একটা ঝনঝন আওয়াজ বের হবে তখনই কিন্তু বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। সে পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব, তাহলে কিন্তু রাইসটা একদম ঝরঝরে থাকবে। আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ডাবল এখানে পানি অ্যাড করতে হবে। আমি যে কাপ মেপে এখানে চালটা দিয়েছিলাম সে কাপ মেপে এখানে আমি 4 কাপ পানি অ্যাড করছি, কারণ আমি 2 কাপ পরিমাণ চাল এখানে নিয়েছিলাম। সো পানিটা দিয়ে তারপর খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকা তুলে নিচ্ছি যখন চাল আর পানিটা সমান হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, আমি এখানে 4টা দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা, দিয়ে দিব হচ্ছে আলু বোখারা, 7-8টার মতো আলু বোখারা দিয়েছি। আর দিয়েছি 1 মুঠ পরিমাণ কিশমিশ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির কারণে কিন্তু
টেস্টটা খুবই ভালো আসে বিরিয়ানির, তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন।
আর দিয়ে দিয়েছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ কেওড়া জল বা গোলাপ জল। তারপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি রাইসের সাথে। আর রাইসটাকেও কিন্তু একদম নিচ থেকে খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু রাইসে আমরা আগে থেকে রান্না করে রাখা মাটনটাও অ্যাড করে দিব। আর মাংসটা দিয়ে তারপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব। তবে মাংসটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো রাইসের সাথে মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর আমি এটাকে 20 মিনিটের মতো দমে রেখেছিলাম। দমে রাখার সময় কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখেছিলাম। আর ঢাকনাটাও ভালো করে বন্ধ করে দিয়েছিলাম, ঢাকনাটা সে পর্যায়ে খুলে নিয়ে মাঝে। তো আমি 20 মিনিট পর ফিরে আসলাম আর দেখুন আমাদের বিরিয়ানিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। মাংসটা তো আমরা আগেই ভালো করে রান্না করে নিয়েছিলাম, সফট করে রান্না করেছি, আর রাইসটাও কিন্তু ভালো মতো রান্না হয়ে গিয়েছে। তো আমি এবার বিরিয়ানিটিকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার খাসির মাংসের বিরিয়ানি।
আর ভিডিওটা দেখে বুঝতেই তো পারলেন যে আমি খুবই কম মশলায় আর ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু বিরিয়ানিটা তৈরি করেছি। তবে এটা খেতে কিন্তু অনেক মজার হয়। আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করেছি আপনারাও কিন্তু অবশ্যই সেগুলো অ্যাড করার ট্রাই করবেন। আপনারা কিন্তু অবশ্যই বিরিয়ানিতে বাদাম বাটাটা ইউজ করবেন, কেওড়া জল দিবেন আর চিনিটা অ্যাড করবেন। এতে করে কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেক বৃদ্ধি পাবে আর সবাই একবারে চেটেপুটে খাবে। বিরিয়ানির রাইসটা একদম ঝরঝরে হবে আর মাংসটাও কিন্তু একদম সফট হবে, মাংস মশলাটাও ভালো মতো ভিতরে ঢুকবে। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে রাখবেন। আর বিরিয়ানি যেহেতু আমার খুবই পছন্দ, আমি সাথে সাথেই কিন্তু বিরিয়ানি নিয়ে বসে গিয়েছি আর খাওয়া শুরু করে দিয়েছি। আর মাংসটাও কিন্তু খুবই সফট হয়েছিল, দেখতেই পাচ্ছেন। খেতে যে কতটা মজার হয়েছিল সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। রাইসটা একদম পারফেক্ট হয়েছিল, পারফেক্ট একদম ঝরঝরে হয়েছিল। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।